আসসালামু আলাইকুম আমার ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা মজাদার ভর্তা রেসিপি আপনাদেরকে দেখাবো। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন, কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটি ভেজে এখন আমি এই যে শুটকি এখানে ব্লান্ড করে নিলাম। ভর্তার সাথে আবার আমি শুটকির সাথে চিংড়ি মাছও দিব, চিংড়ি মাছও নিলাম। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ।
একটা মুরগার দিকে বলে আপনি চাইতাম না রে।
চিংড়ি মাছগুলো দিয়ে শুটকি দিয়ে এখন এটাকে বিরান করে নেব।
হুম, কি?
ব্লান্ড করা শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম একটা ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো অল্প। এখন এটাকে ভেজে পরে দেখো আমার ভর্তা বিরিয়ানিটা এখন প্রায় শেষ রান্না। মাশাআল্লাহ, দেখেন আমার ভর্তার কালারটা কীরকম সুন্দর হয়েছে। কার যারা ভর্তা পছন্দ তারাই বুঝতে পারবেন যে ভর্তাটা কীরকম হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।